Dhaka ক্যাপিটালসের প্রথম কয়েক ম্যাচে সাব্বির রহমানকে স্কোয়াডেই দেখা যায়নি। দর্শকদের প্রশ্ন ছিল, কেন এই ক্রিকেটারকে রাখা হচ্ছে না স্কোয়াডে? আর সাব্বির সুযোগ পেয়ে প্রথম ম্যাচে ঠিকঠাক নিজের কাজটা করে না দেখাতে পারলেও পরের ম্যাচেই বুঝালেন কেন এত বছর জাতীয় দলের বাইরে থাকার পরেও জনপ্রিয়তা কমেনি এক বিন্দুও। সাব্বিরের বিধ্বংসী ইনিংস খেলার পরেও হারতে হয়েছে ঢাকা ক্যাপিটালসকে, কিন্তু এবারই প্রথম নয়। বিপিএলে সাব্বিরের খেলা সেরা ইনিংসগুলোর সব ম্যাচেই হারের মুখ দেখেছে তার দল। দু হাজার ষোলো সালে রাজশাহী কিংসের হয়ে মাত্র একষট্টি বলে একশো বাইশ রান করেছিলেন এই হার্ড হিটার ব্যাটার, যেখানে তার স্ট্রাইক রেট ছিল দুশো। কিন্তু বরিশাল বুলসের বিপক্ষের সেই ম্যাচে সাব্বিরের রাজশাহী হারে মাত্র চার রানে। দু হাজার উনিশ সালে সিলেট সিক্সার্সের হয়ে ওপেনিং করেছিলেন রংপুর রাইডার্সের বিপক্ষে, একান্ন বলে করেছিলেন পঁচাশি রান। সেই ম্যাচও রংপুর জিতে যায় চার উইকেটে, মাত্র তিন বল হাতে রেখে। তারপর গতকাল চিটাগংয়ের বিপক্ষে সাব্বিরের ঝড়ো তেত্রিশ বলে বিরাশি রানের ইনিংস, প্রায় আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাট চালিয়েও ছিলেন অপরাজিত, তবুও দেখতে হলো হার। এই দিক থেকে সাব্বির বেশ আনলাকি। শুধু যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেই এমন হয়েছে তা নয়, জাতীয় দলের জার্সিতে সাব্বির পারফর্ম করলেও দল পায়নি কাঙ্ক্ষিত ফলাফল। দু হাজার আঠারো সালের নিদাহাস ট্রফির ফাইনালের কথাই ধরা যাক, পঞ্চাশ বলে সাব্বির করেছিলেন সাতাত্তর রান। মাহমুদুল্লাহ রিয়াদের একুশ ছাড়া আর কোনো ব্যাটার সেদিন পার করতে পারেননি বিশের ঘর। কিন্তু শেষ বলে দীনেশ কার্তিকের ছক্কায় ফাইনাল হারে বাংলাদেশ। সেদিন সাকিব, সৌম্য, লিটনদের মুখ বারবার ক্যামেরায় দেখা গেলেও আড়ালেই থেকে যান সাব্বির রহমান। এত গেল মাঠের কথা, মাঠের বাইরেও সমালোচনা হয় এই ক্রিকেটারকে ঘিরে। ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন এক প্রেস কনফারেন্সে বলেন, থার্টি ফার্স্ট নাইটের পর নাকি অনুশীলনেই আসেননি সাব্বির, তাই বসিয়ে রাখা হয়েছিল তাকে।
সাব্বিরকে আমরা খেলাতে পারিনি because of the combinations and few other issues ছিল। এটা অনেকেই হয়তো বা বলেছেন ফেসবুক বা এরকম যোগাযোগের সামাজিক, কিন্তু ইন্টারনালি অনেক কিছু জানে না বলে আসলে মন্তব্য করে দেওয়াটা খুব ইজি। এটা আমার একদমই হাত ছিল না। অনেক ব্যাপারেই আমার কোচ হিসেবে হইলাম, ক্যাপ্টেন ক্যাপ্টেনও আছে দলের, তারও ডিসিশন থাকে, ট্রেনিংয়ের ব্যাপারগুলোও থাকে, অনেক কিছুই থাকে যেটা আমরা বলতে পারি না। বাট হ্যাঁ, ট্রেনিংয়ে সাব্বির অনুপস্থিতি ছিল। প্র্যাকটিসে দুইটা ম্যাচের ফার্স্ট দুইটা ম্যাচের ফার্স্ট ম্যাচ না, সেকেন্ড এবং থার্ড ম্যাচের ম্যাচের আগের দিন সে প্র্যাকটিসে আসে নাই এবং যার জন্য এটা একটা টিম ডিসিপ্লিনের কারণও বলতে পারেন যে এই রিজনেই তাকে খেলানো হয়নি হয়তো থার্ড ম্যাচটা স্পেশালি, যেটা আমাদের দুই তারিখে থার্টি ফার্স্টের পরে কোন ম্যাচটা ছিল আমাদের, কয় তারিখ? দুই তারিখে। ওই ম্যাচটা খেলানো হয় শুধুমাত্র সে এক তারিখে ট্রেনিং আসে এই জন্য।
যদিও সাব্বির বলছেন ভিন্ন কথা, সবাইকে জানিয়ে পারিবারিক কারণেই নাকি আসেননি অনুশীলনে। আর কোচের এইভাবে পাবলিকলি সবার সামনে দলের ভেতরের খবরগুলো বলায় কিছুটা বিরক্ত এই অলরাউন্ডার।
যেটা কোচের সাথে কথা হয়েছে আমার, হয়তো কোচকে আমি বলেছিলাম যেটা আমার ফ্যামিলি ইস্যু ছিল, হ্যাঁ উনি হয়তো বা বুঝতে পারে নাই, বাট আমার কাছে মনে হয়েছে যে ইন্টারনাল কথাগুলো প্রেসে না বলাই ভালো। আর যেহেতু সাব্বির রহমান কিছু হলে ডিসিপ্লিনের কথা চলে আসে, আমি চেষ্টা করছি ঠিক করার জন্য, বাট আশেপাশে কিছু লোক হয়তো বা ভালো হতে দিচ্ছে না, বাট পুশ করছে আমাকে। বাট টু বি অনেস্ট এটা নিয়ে আমার তো বেশি ওয়ারিড না আমি, আমার কাজ হচ্ছে খেলা, পারফর্ম করা, সেটাই করছি ইনশাল্লাহ।
তবে মাঠের ভিতরের আক্ষেপ, মাঠের বাইরের সমালোচনা সব কিছুকে পেছনে ফেলে সাব্বির রহমানকে আবারও জাতীয় দলে দেখতে চায় বাংলাদেশের সাধারণ ক্রিকেট দর্শকরা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে স্টেডিয়ামের গ্যালারি সবখানে এই ক্রিকেটারের জন্য মানুষের ভালোবাসা সেটিই প্রমাণ করে। সেই ভালোবাসার প্রতিদান সাব্বির কিভাবে দিবেন সেটিই দেখার বিষয়। Adib Ashraf, Cricfrenzy.